আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা এমন এক জায়গায় এসেছি যেখানে একজন মাই প্রতিবন্ধী, মানে শারীরিক অসুস্থ, এবং সে তারপর সে একজন প্রতিবন্ধী সন্তানকে মানুষ করতেছে। কিভাবে, মানে তার বয়স প্রায় 70 ঊর্ধ্ব বা 80 কাছাকাছি, কিন্তু তার একজন মানে তার স্বামী মারা গেছে, তার একজন সন্তান আছে, তাকে সাথে নিয়ে সে কিভাবে ইফতার করে এবং কিভাবে তার সংসার চলে এটা জানবো, এবং তার জন্য আমরা সামান্য কিছু উপহার নিয়ে এসেছি, সেগুলো তাদেরকে বোঝাই দেবো আর জানবো তাদের কিভাবে দিন চায়। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার ছেলে? আচ্ছা আচ্ছা, রোজা আছেন তো না? হ্যাঁ,
রোজা বেটা থাই না গা কা।
ও অসুস্থ, অসুস্থ,
বিরাম টুংরা মুড়া যায়।
শারীরিক অসুস্থ। আপনার তাহলে সংসার চলে কিভাবে?
এই 10 বছর 10 বেটা, তুমি যাবা যাচ্ছে, আর একজন দিবি না, আর একজন দিবি না।
মানে যে সবাই মানে সবাই হেল্প করে আর কি, এই তো এইভাবে চলে।
সবাই, হ্যাঁ সবাই।
আচ্ছা, আপনার এটা একটাই ছেলে শুধু?
হ্যাঁ
কথা বলতে পারো ভাই?
কথা কও।
তোমার নাম কি?
আমার নাম সানি।
সানিউল। কথা তো বলতে পারে মোটামুটি ভালোই।
বিরাম উঠি বেহায় যায়, গেদা গেদা নাও না,
ও চোখে চোখে দেখতে পারে না?
বেরাম উঠে।
খালি বসে থাকে, কোনো যাইছেন না,
এমনি কাজ টাজ করতে পারে না?
না নিচে যাইছেন না, নিচে রোডে যাইছেন না,
নিচে নামার দিবেন বুঝছেন,
বাড়িছেন না।
ও আচ্ছা, মানে মানসিক ভারসাম্যহীন এক কথায়। আচ্ছা আচ্ছা, তাহলে এই ছেলে আর নিয়ে আপনি দুজনে এভাবে থাকেন, এই তো? এটা আপনার ঘর না?
হ্যাঁ, আর দুটো মেয়ে বিয়ে দিছে।
হ্যাঁ, এইটা আমার ঘর। দুটো বিটি বিয়ে দিছে,
চাচা তো অনেক আগেই মারা গেছে না?
হ্যাঁ।
10 বছর আগে মারা গেছে। আচ্ছা ঠিক আছে, একটা গাবলা নিয়ে আসেন, আমরা দেখি, আমরা কিছু ইফতারি বাজার নিয়ে আসি আপনাদের জন্য। টুকটাক কি করেন,
ধরো তো।
দাও বসে দাও।
মেলা দিন ধরে মরে গেছে, মেলা দিন।
হ্যাঁ, অনেক অনেক দিন ধরে মরে গেছে না? মানুষ তো মরে যাওয়াই লাগবে, দুদিন আগে দুদিন পরে আমরাও মনে করেন মারা যাবো, বোঝেন নাই? না সমস্যা নেই, থাকি। না না, চেয়ার লাগবে না, সমস্যা নাই, আমরা শুধু ইফতারি বাজারগুলো আপনাকে বোঝাই দিতে আসছি, জাস্ট বোঝাই দিয়ে চলে যাবো, ঠিক আছে?
আগে দেখান দে,
না চেয়ার লাগবে না বাবাজি, চেয়ার লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, আমি
তোমার নাম কি ভাই? সানিউল। সানিউল, সুন্দর নাম। হ্যাঁ বুঝাই দাও কি কি আছে তোমাদের ইফতারি বাজারে, বোঝাই দাও। আসলে বন্ধুগণ, এটা অনেক এলাকা, এখানে আমরা মানে কি বলবো, অনেক গ্রাম অঞ্চল টাইপের একদম, এখানে আসা মানে অনেক কষ্টসাধ্য, ঠিক আছে?
2 প্যাকেট স্যালাইন আছে, বুঝছেন?
এই গ্রামে সহজে কেউ আসতে চায় না, ঠিক আছে? মানে এখানে গাড়ি ঘোড়া আসে না, বিগত 10 কিলোমিটারের মধ্যে কোনো গাড়ি ঘোড়া নাই, ঠিক আছে?
গাড়ি নাই কিছু নাই।
এখানে পায়ে হেঁটে, এখানকার মানুষ পায়ে, আপনারা কিভাবে যাতায়াত করেন? যাদের হুন্ডা আছে তারা মনে হয় বাইক ব্যবহার করে, তাই না? হ্যাঁ হ্যাঁ ভাই আপনি বোঝাই দেন কি আছে।
হ্যাঁ, 2 প্যাকেট স্যালাইন দিছি, 2 প্যাকেট খাজুর আছে,
2 প্যাকেট স্যালাইন আছে, আচ্ছা খাজুর, তারপর দেন আর কি কি আছে বোঝাই দেন। রোজা তো থাকতে পারেন, তারপর যেটুকু পারেন থাকেন, এগুলো দিয়ে ইফতার টিফতারি করেন, ঠিক আছে?
সাবান শ্যাম্পু আছে, বড়া খাওয়ার জন্য ডাউল আছে, সাথে বেসম আছে,
ডাউল, আচ্ছা, বেসম,
বড় প্যাকেটটা একটা ই আছে, বুদি আছে।
বুদি, ছোলা নাই আজকে ভাই?
হ্যাঁ, ছোলাও আছে, এই যে 2 কেজি ছোলা আছে।
আচ্ছা, আর
দাঁড়ান, আরও আছে, চিনি আছে। ও হ্যাঁ, চিনিটা।
সোজা করে বসাও, কিচ্ছু হবে না।
দুঃখিত, একটু মুখটা খোলা ছিল, পড়ে গেছে। এটা লবণ আছে, এই যে, হ্যাঁ এই যে শরবত এটা তো থাকবে, এটা হলো গরমের দিনে স্পেশাল।
আচ্ছা সমস্যা নেই। আর গুড় গুড় মাস্ট। এই যে এখানেই আছে বুঝছেন, এই যে স্যালাইন আছে, পেস্ট হজমি আছে, ঠিক আছে, যাতে আপনি হয়তো ই করতে পারেন, ওই শরবত বানায় খাইতে পারেন। আর এই যে মুড়ি, এই যে আপনার 2 লিটার সয়াবিন তেল, হ্যাঁ ঠিক আছে, এই নেন, এগুলো নিয়ে যান।
আর এই যে মুড়ি আর তেল,
আপনি চলাচল করতে পারেন?
হ্যাঁ না বেটা, ওই যে আটি
চলাচল করতে পারেন কি? হ্যাঁ
একটু।
ওই লাঠি দিয়ে বেড়া ধরে দেন একটু খালি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
লাঠি পাত দিয়ে আছে,
এটা খুব কষ্টে থাকে হাঁটা
থাকেন,
তাছাড়া আটিয়ে ফেলনি।
চলাফেরা, অনেকটাই কষ্ট।
চলাফেরা কষ্ট না।
হুম।
আচ্ছা ঠিক আছে, চলাচল করেন, এগুলোতে আপাতত কিছুদিন ইফতারি টিফতারি করেন, ঠিক আছে। আমরা এমনি ভাবলাম যে বলছিল তো দেখে আসি, ঠিক আছে।
আর মামা নিয়ে করলো।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন আমাদের না।
হুম।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, যেমনটি শুনছিলেন, আসলে দোয়া করবেন ওনাদের জন্য যেন মানে যে যতটুকু সামর্থ্য হয় মানে এরকম মানুষের পাশে দাঁড়াবেন। হয়তো আমার এলাকায় বা আমার পাশের এলাকায় আমি আছি, আপনার পাশের এলাকায় আপনি থাকবেন। আসসালামু আলাইকুম।